ঘন ঘন শুক্রবার চলে আসা, চোখের পলকে সপ্তাহ চলে যাওয়া কিসের আলামত জানলে আপনি অবাক হবেন। আপনারা হয়তো লক্ষ্য করছেন যে আগে আমরা যে পরিমাণ সময়ের বরকত পেতাম ওই রকম সময়ের বরকত কিন্তু এখন পাওয়া যায় না। চোখের পলকে মনে হয় সপ্তাহটা শেষ হয়ে যাচ্ছে, মাস শেষ হয়ে যাচ্ছে। এটা কোন অপরাধের কারণে হচ্ছে আমাদের, বা কি আলামত এটা বহন করে, এটা আমাদের সকলের জানা দরকার। দেখেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথমত একটা হাদিস জানেন, এটা হচ্ছে বাস্তবতা, আর পাশাপাশি কয়েকটা কাজও রয়েছে যেগুলোর কারণে আমাদের বরকতটা নষ্ট হয়ে যাচ্ছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আখির জামানায় মানে শেষ জামানায় আমার উম্মতের সময়ের বরকতকে আল্লাহ উঠাইয়া নেবেন, আমার উম্মত কোনো সময়ের বরকত পাবে না। এটা একটা কিয়ামতের আলামত। এই সময়ের বরকত উঠার জন্য অনেকগুলো কারণ রয়েছে। তার মধ্যে একটা কারণ হচ্ছে নামাজকে ছেড়ে দেওয়া, বিশেষ করে ফজরের নামাজ। ফজরের নামাজের মধ্যেই থাকে বরকত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আমার উম্মতের জন্য ফজরের সময়টাকে আল্লাহ রাব্বুল আলামিন বরকতময় করেছেন। এই সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের জন্য দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লি ফি উম্মতি বুকুরিহা, আমার উম্মতের জন্য ফজরের সময় হ্যাঁ আল্লাহ আপনি বরকত দান করেন। অর্থাৎ ফজরের নামাজ যদি আপনি ঠিকভাবে পড়তে পারেন, নিয়মিত পড়তে পারেন, এই ফজরের নামাজ পড়ে যদি কাজ শুরু করেন, স্বাভাবিকভাবে কিন্তু বরকত থাকে। কিন্তু আমরা ফজর তরক করার কারণে আমাদের বরকত উঠে যায়। এক নাম্বার হচ্ছে আপনার শেষ জামানায় এমনি সময় বরকত থাকবে না। দুই নাম্বার হচ্ছে আমরা এই যে ফজরের নামাজ নিয়মিত ছেড়ে দেই, ফজরের নামাজ যারা পড়ে না তাদের জীবনের সময়ের বরকত থাকে না। বরকত একটা আলাদা জিনিস ভাই, বরকত ছাড়া পৃথিবীর কোনো কাজে ভালোভাবে সফল হওয়া যায় না। তিন নাম্বার আরেকটা বিষয় লক্ষ্য করা যায়, সেটা হচ্ছে আমাদের এই যে স্মার্টফোনগুলো হাতে রয়েছে, ইলেকট্রনিক ডিভাইসগুলো রয়েছে, এগুলো আমরা এত বেশি এগুলোর নেশায় বুঁদ হয়ে থাকি যে কোন দিক দিয়ে ঘন্টাকে ঘন্টা চলে যায় এই জিনিসটা আমরা বুঝি না। মানুষের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ হচ্ছে সময়। এই সময়টাকে আপনার আমরা নষ্ট করে ফেলি স্মার্টফোনের অপব্যবহারের মাধ্যমে। ঘন্টাকে ঘন্টা, রাতকে রাত আমরা কাটিয়ে দিই এইভাবে, এবং রাতের বরকতকে আমরা নষ্ট করে ফেলি স্মার্টফোনের মাধ্যমে। সকালবেলাটা যে সময়টা বরকত আল্লাহ নাজিল করেন, রসুল যে সময়টার জন্য দোয়া করেছেন, ওই সময়টা যখন আমরা ঘুমিয়ে কাটাই, এইভাবে কিন্তু বরকত নষ্ট হয়ে যায়। সুতরাং এই জুমার দিনে, এই যে আমাদের ঘন ঘন জুমার দিন চলে আসে, এটার অন্যতম একটা কারণ হচ্ছে সময়ের বরকত আমরা হারিয়ে ফেলতেছি। আর এই সময়ের বরকত হারানোর জন্য স্মার্টফোন অন্যতম ভূমিকা পালন করে। দুই নম্বর হচ্ছে আমাদের আমলের সমস্যা, আমরা ফজরের নামাজ ঠিকভাবে আদায় করি না, ফজরের নামাজ দিয়ে আমরা আমাদের দিনের কাজ শুরু করতে পারি না, যার কারণে আমরা বরকত পাই না। এজন্য আল্লাহর কাছে বরকত চাওয়া উচিত। এই শেষ জামানায় উচিত হচ্ছে, যেহেতু অল্প সময় আমাদের হায়াত, আল্লাহর কাছে বরকত চেয়ে নেওয়া, সময়ের বরকত যেন আল্লাহ দান করেন, এই দোয়া সব সময় করা। আল্লাহ রাব্বুল আলামিন এই তৌফিক আমাদের সকলকে দান করুন। আল্লাহুম্মা আমিন।